গুড মর্নিং, আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে রিমির মর্নিং ডিউটি, রিমির মর্নিং ডিউটিতে গেছে, ওকে দিয়ে এসেছি, তাই চলে এসেছি। রোদ্দুর আজকে ভালোই রোদ্দুর দিয়েছে, ঠান্ডা আছে কিন্তু রোদ্দুর দিয়েছে। আর প্রচুর ছাদে খেলছে এখন। আর এই আমাদের পিসি এসছে, পিসি এখন জামা কাপড় টামা কাপড় শুকো দিচ্ছে ছাদে, কারণ রিমি তো মর্নিং ডিউটি কেচে দিয়ে চলে গেছে, টাইম পাইনি আর।
আর বাবা বাবা একটা একটা জিনিস দেখবো, চলো।
হ্যাঁ কি দেখবে?
দেখো গাছটা খেয়ে কেটে দিচ্ছে,
হুম,
গাছটা কে কেটে দিচ্ছে আমার গাছ।
গাছটা কেটে দিয়েছে?
আমি গাছটা না, আমি নিজে বানিয়েছিলাম জানো,
ওটা দাদাই কেটে দিয়েছে। হুম, তুমি বানিয়েছিলে এটা?
তা দাদা কেটে দিচ্ছে, আমি কেটে দেবো।
ঠিক আছে। আর আমাদের পোল গাছ প্রায় শেষের দিকে, এই কেটে দেবো দু একদিনের মধ্যে, কালকে হয়তো কেটে দেবো। এই স্নান টান করে রেডি হয়ে গেছি, শ্যাম্পু ট্যাম্পু করলাম, সামান মানে আজকে ভালো করে চান করেছি, শ্যাম্পু করা হয়নি, মাথায় চুলটা একদম পুরো চিটচিট হয়ে গেছিলো।
বাড়ি বিডল
হ্যাঁ বারবি ডল, টুপিটা খুলো। হুম, এই দিকে, এদিকে আসো, এদিকে আসো। এই দেখুন পুচু ওর পিপি ওকে সাজিয়ে দিয়েছে। আমাদের একটা অনুষ্ঠান নিমন্ত্রণ বাড়ি আছে, ওখানে যাচ্ছি।
বাড়ি বিড়ল বাড়ি বিড়ল
হুম, তুমি দিদির সঙ্গে যাচ্ছ?
না, আমি তো দামুটা দেখছি।
দামু বলতে আমার পিসামশার সঙ্গে যাবে, তোমার দিদিও যাবে। আর হুম, আর এই দেখুন কি সুন্দর ক্লিপ পড়েছে, স্টার ক্লিপ।
দ্বিতীয়টা আবার দামুর সাথে।
আর তোমার মা তো ডিউটি গেছে, তোমার
আর সবাই ভাববে যে এখন রাত হয়ে গেছে আমার মাথায়,
তোমার মাথায় রাত হয়ে গেছে সবাই ভাববে,
দিয়ে দিয়ে ঘুমিয়ে যাবে আমার মাথায় করে।
তোমার মাথায় এসে সবাই ঘুমিয়ে যাবে।
হ্যাঁ,
কি ওটা মাস্ক?
হুম,
ভালো করে পরিষ্কার কর।
না পরিষ্কারই, এটা অবশ্যই ইয়েগুলো লেগে গেছে, এটা আমার ভালো।
আর বোন আইকে তো শিব পুজো দেবে সোমবার, তো বোন আর রিমি তো গেছে ডিউটি, তো রিমিকে আর বোনকে নিয়ে পর আমি পরে যাব।
মাছ হবে মাছ, মাছ হবে
আর ভাইকে ভাইকে
হ্যাঁ, ভাইকে ফোন, ভাই বলেছে আমাকে ফোন করে দিবি, আমি চলে যাব।
মাছি মাছি মাছি।
এটা পড়েছে, তার আগে কতগুলো ট্রায়াল দিয়েছে দেখুন। এই যে এই সোয়েটার কেটে, এই একটা সোয়েটার, এই একটা সোয়েটার, এই একটা সোয়েটার, চারটে ট্রায়াল দিয়েছিস হুনু?
দিকে একটা
এই এটা দেখবি না,
কোন দিকে? ওই যে দিকে। বাবার, এই চারটে ট্রায়াল দিয়েছে সোয়েটার। কত বড় হয়েছিস তুই এখন থেকে চারটে সোয়েটার ট্রায়াল দেয় ঠিক
এই দেখ,
ও ট্রায়াল দেয়নি, আমি দিয়েছি।
কথা তুই দিয়েছিস?
আমার ভাইজিকে সুন্দর লাগতে হবে না?
এই এটা পড়বি না, এই
কি
ভাইজিকে আমার সুন্দর লাগতে হবে না?
ভাইজি না মেয়ে?
ভাইজি বল, মেয়ে বলতে বারণ করেছে, বলছে আমি কি তোর পেট থেকে হয়েছি?
কে পুচু বলেছে?
হ্যাঁ, ওই জন্য আমার মেয়ে নয়। ঠিক আছে, আমার মেয়ে নয়, দেখ বলে দিয়েছে ও আমার মেয়ে নয়। কষ্ট পেয়েছি।
আপনার বাড়িতে এসেছিলাম এই শ্যামসুন্দর ভবনে, খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন চলে যাচ্ছি। এই যে ভাইও এসেছিলো, সৌরভ। ও বিউটিফুল, বিউটিফুল,
এই না,
বিউটিফুল বিউটিফুল
বিউটিফুল, চলো।
ওটা তুমি যে তুমি জেনে গেছো কিন্তু এরপরে যে অনন্যা পিপি বিউটি নাম নাম
হ্যাঁ, একটা বোনের প্যান্ট ওখানে উপরে ছাদে শুকাত দিয়েছিল, নিচে পড়ে গেছে। বোন তো এটা ভালো প্যান্ট। হ্যাঁ, আমি মোটর সাইকেল নিতে এসেছি, এখানে মোটর সাইকেল ছিল, দেখছি একটা কুকুর বসে আছে ওটার উপরে। ভালোই হয়েছে, বুঝ ভালোই হয়েছে।
ভালো
এই ইটটা, এই ইটটা দেখছেন, এই ইটটা আমাদের এসছে, উপরতলা হবে তো, ওই জন্য এই ইট নামিয়েছি।
পর পর চিন্তা করিস না, তোকে আরেকটা প্যান্ট কিনে দেবো, তুই বিকালে শপিং মল যাবো, দিয়ে তোকে কিনে দেবো।
পড়তে বলছিস ওকে? হ্যাঁ দেখ বুনু, শুনতে পেলি? তোকে একটা পেঁয়াজ কিনে দেবো।
পছন্দ আছে
হ্যাঁ তোমার কি চাই? বাটার বিস্কুট চাই? দেওয়া হবে। এই বাটার বিস্কুট বলতেছে এগুলো চাইছে গো, মিল্ক সেট না কি নাম ওগুলো চাইছে। মিল্ক সেট তো? হ্যাঁ মিল্ক সেট না কি নাম খুঁজছিলি? মিল্ক সেট নয়, মিল্ক সেট নয়, মাল্ক সেট। কি নাম এটা?
মালসি, কিন্তু আমার এটা ভালো লাগে না, আমার ওই নর্মালটা ভালো লাগে।
মাল্ক সেট। অরেঞ্জটা ভালো লাগে।
আমাকে একটা দিবি তো খাবো।
হ্যাঁ অম্বল হবে না রিমি, খাও। আমি আর রিমি হাফ হাফ খাবো।
কেন আমি কি বললাম আমি না খাবো?
না না হাফ হাফ খাবো, কারণ আমার অম্বল হয়ে যাবে।
না
না না আমি হাফ হাফ খাবো, আমার এত।
আমাকে কেমন করছে?
এই আমার বুকে কুকুর ওরম করছিস তুই?
কখন না, আমার ডার্লিং, আর ডার্লিং ও
এই
এসছে ওখানে এরকম করছিল, এরকম করছিল।
না, বনবিটা বনবিটা খেতে।
কো দেখি, কো দেখি কেমন খেতে, দেখি কো দেখি কেমন খেতে, আমার খাও একটু।
আমি বললাম এটা খেতে খারাপ, এটা খেতে খারাপ, ওই জন্য আমি খাইনি। আমি আলাদাই। ও দিদি বলছি, ও দিদি
হুম হুম বড় খেতে
হুম
পুচুর এইটা একটা আমি একটা খেলে কি অসুবিধা হবে?
যে মিল্ক সেট কী রে খেতে?
এটা তোকেই পারমিশন নিচ্ছি, এটা পারমিশন নিচ্ছি।
খাবি খাবি।
হ্যাঁ কালকে একটা খাবো।
হুম হুম পারমিশন নিচ্ছি, আর যখন পাস তো খেয়ে নিস।
না একদমই খাই না, আগে সে তুই কত কথা শুনিয়েছিস, আমি তারপর থেকে আর খাই না।
বাবা রে বাবা গো। আর মায়ের আমার শরীর খুব খারাপ, মায়ের তো এতটাই শরীর খারাপ, মা উঠতে পারছে না, সকালে উঠতে পারছে না। এখন মোটামুটি কতটা মানে একটু উঠে পরে একটু খাওয়া দাওয়া করেছে আর কি। আর এখন শরীর ভালো আছে মা?
হুম,
ভালো আছে এখন? কতটা ভালো আছে?
পায়খানা হয়নি, কিন্তু পেটটা পেটটা কিন্তু এখনো কলকল কলকল করছে, মানে চারিদিকে।
তোমার পটি হচ্ছে না?
এবার কার্টুন খেলাতে বের হবে।
তুমি কি খাচ্ছ?
ভাত।
এই যে আমরা আজকে রাত্রেবেলা একটু ভাত খাচ্ছি, কেননা সকালে ভাত হয়েছিল, বেড়ে গেছে সেগুলো।
তোমার জন্য নয়, ওরা খাচ্ছে, তুমি রুটি খাবে।
আমি রুটি? হ্যাঁ ভাত নেই?
এই দুধের ভাত আছে, একটু খাবে?
না থাক, দাও একটু, দুটোই দাও।
দুধ সেদ্ধ করা। আর রুটি দেবো কটা? দুটো?
আর আমার মেয়ে যদি ভাত পায়, যদি ভাত দেখতে পেয়েছে তো কোনো মতে রুটি খাবে না।
আচ্ছা তো বসো।
এই দেখো কার্টুন খেলা, এখানে একটা কার্টুন রয়েছে।
কো দেখি, কই কার্টুন থালা?
এই দেখো, এই দেখো, এটা একটা কার্টুন, এটা একটা কার্টুন রয়েছে।
বাহ, এ বুঝু তুই কি দিয়ে ভাত খাচ্ছিস সবাইকে বলে দে একটু দেখা।
আরেকটা কার্টুন রয়েছে। এই যে কার্টুন একটা দুধ দিয়ে। এই দেখো, এটা আলু, এটা আলু ভাজা, এটা হচ্ছে ভাত, এটা হচ্ছে ভাত,
হুম
আলু সেদ্ধ বলো।
হুম ভাত।
আলু সেদ্ধ।
হুম।
কি রে বলতে নি বলতে
এই
তোর বউ
হয়?
যে আমার মনি ফোন করেছে।
তোর বৌদি কি বলছে? তুমি কেমন আছো?
হুম
ও মনিকে কি গো বলবো? কি গো কেমন আছো এরম বলবো?
হ্যাঁ হ্যাঁ, হাত বাড়িয়ে বলতে হয়।
এত নন
হাত বাড়িয়ে?
হ্যাঁ হ্যাঁ, আশীর্বাদ করে বলতে হয় তো।
আচ্ছা।
কেমন আছো মাম্মা?
আশীর্বাদ করতে হবে। কি বলছো, কি চাইছো তুমি বলো, কাঁদছো কেন? কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে?
মারবো না, মারবো না,
দাঁত মাজবে না কেন?
ভালো লাগে না,
ও রাতে দাঁত মাজতেই যায় না। মা আমি মাজলাম যে, আমি যে ব্রাশ করলাম।
আচ্ছা আমি মাজবো, আমি মাজবো, আমি মাজবো, আমি মাজলে মাজবি?
হ্যাঁ মাও মাজবে আজকে,
ঠিক আছে।
ঠিক আছে, মাও মেজে নেবে নাও।
কি জানি দুটো না কটা।
Red colour.
Red কালারের, রেড কালার, ব্লু কালার, তাহলে
এটা কি কালার বলতো? এটা না ব্ল্যাক কালার, এটা হচ্ছে হোয়াইট কালার।
এই চুল ওর কাটতে হবে এবারে। আমাদের নিয়ম আছে পাঁচ বছর আগে চুল কেটে দেওয়া, চুল টুল কেটে দেবো এবারে, মানে ন্যাড়া করতে হয় আর কি, ন্যাড়া করে দেবো।
না না না, এটাও জন্মের চুল, এটাও জন্মের
কোনটা? হ্যাঁ জন্মের চুল আমাদের মানে পাঁচ বছর পর্যন্ত চুল কাটতে নি, তো পাঁচ বছর যখন পড়ে গেছে ও, হ্যাঁ মানে চার চার পেরিয়ে পাঁচে পড়েছে, তো এরপরে চুল নাড়া করতে হবে।
পাঁচ বছর পড়ে গেছে এখন। না এবার মাঝে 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 চলো, এই যে আমি নিচ্ছি, চলো ই করো, ই ই
ওর তো অক্টোবরে বার্থডে, তো অক্টোবরে আগে ভাবছি চুল কেটে দেবো। আর কালকে আমাদের পিঠে, তো আজকে সব প্রিপারেশন মা হয়ে গেছে, পুট্টুর করা হয়ে গেছে কি?
না না
কি পুট্টুর করা হয়নি এখনো?
কিছু হয়নি।
আর বাবা কি এগুলো বাজার এনে দিয়েছে? কি বাজার এনে দিয়েছে?
বললাম আখের গুড় আনো না, আখের গুড় গোটাই লেবড়ে যাবে।
হুম, বা পলিথিনে করে নিয়ে এসছে, এটা তোমার বাগানো মুশকিল হয়ে যাবে।
দেখতে পাচ্ছিস এবার কৌটায়
গুড় দিয়ে কি বানাবে?
গুড় দিয়ে তো নারকেল গুড়টা বানাবো।
ও নারকেল পুর বানাবে না? আর এখানে গুড় নিয়ে এসছে, যে এগুলো আমরা বলি ভেলি গুড়, আপনারা কি বলেন জানি না আমি। আর আর কি নিয়ে এসছো? এটা খেজুর নিয়ে এসছে নাকি? তুমি খেজুর আনতে বলেছিলে? খেজুর তো আছে আমার অনেক।
খেজুর আর না না এগুলো খেজুর আর আমসত্ত্ব চাটনির জন্য আনা করাই।
ও আর এইগুলো হচ্ছে আপনার, এটা কি মা?
কোনগুলো
এটা
তিল
তিল। ও তিলের পুর হবে তাই তো? আর এটা তো বড়ি।
বড়ি মুগ কলাই গোটা মুগ।
আর এটা কি? মুগ কলা, এটা ভেজায়, গোটা মুগ ভেজাবে, ওই জন্য নিয়ে এসছে আর কি। আর আমার বোনের আর এখন ঠান্ডা মান্ডা লাগে না, খালি গায়ে পড়তে বসে গেছে দেখুন, মানে এই কিছু না পরে পড়তে ঠান্ডা লাগছে না? ঠান্ডা লাগছে না? আর তুই মশারি ফিরে দেখতে পাচ্ছিস? লাইট জ্বালা, এদিকে লাইটটা জ্বালা, গিয়ে লাইটটা অন কর।
আমার স্পেশাল স্পেশাল দিনে নাইট পরে।
যেমন সংক্রান্তি। আর তোমার ইয়েতে পড়েছে নাকি সরস্বতী পুজোতে? না পড়েনি, যাক বেঁচে গেছো।
আমাদের আবার সরস্বতী পুজোতে রান্না, তারপরের দিন খাওয়া, মানে পান্তা।
হুম, ওটা অনেকেরই আছে।
হ্যাঁ মানে বাঁকুড়ার যারা দেখছে তারা জানে, তার বাইরে হলে তারা জানে না।
হুম, সরস্বতী পুজো না না না,
সরস্বতী পুজোরটাই বেশি থাকে, পরেরটা বরং বেশি থাকে না।
হ্যাঁ আমার পিসি এসেছিলো, তো পিসি পুজোর জন্য একটা খেলনা নিয়ে এসছে, আমাদের খেলনাটা দেখাচ্ছি, খেলনাটা খুব সুন্দর, মহালয় নিয়ে এসেছিলো, তো পিসিকে দিয়েছে, পিসি আবার নিয়ে এসছে, দেখাচ্ছে আমাদেরকে। এই দেখুন, দেখেছেন, এই একটা ক্যামেরার মতো, সে প্রজেক্টরের মতো আর কি। এই দেখুন, এই দেখুন, টিপলেই চেঞ্জ হয়, বড় হয় ছোট হয়, মানে দূরে নিয়ে গেলেই বড় হবে, সামনে নিয়ে গেলেই ছোট হবে। এই দেখুন, দেখেছেন? সুন্দর খেলনা, সুন্দর, একদম দারুণ খেলনা। হ্যাঁ, প্রচুর খুব পছন্দ হয়েছে। তোমার এই ক্যামেরাটা পছন্দ হয়েছে? পছন্দ হয়েছে না? খুব সুন্দর না? আজকে আর সেরকমভাবে কোথাও বাইরে যাওয়া হয়নি, ওই জন্য আমরা যা দেখলাম, আমরা নিজেদের মধ্যে যা কথাবার্তা বলি সেগুলোই আপনারা দেখলেন। তো আজকে ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক করে দেন, শেয়ার করে দেন, সাবস্ক্রাইব করে দেন। Good night, Radhe Radhe, by.